Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আবার নতুন একটা রান্না নিয়ে চলে আসছি। তো আমি আজ বানাবো চিংড়ি মাছের একটা রেসিপি। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো নুন আলু হলুদ চিংড়ি মাছটাই আমি মাখিয়ে নিলাম। আর এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, সেই তেলের ভেতরে ডুমো করা আলু আমি ভাজছিলাম। ওই চিংড়ি মাছটা ভা মাখতে মাখতে আমি যে আলুগুলো ভেজে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু নিয়েছিলাম। তো প্রথমে আমি আলুগুলোই ভেজে নিয়েছিলাম। এবার আমি ওই তেলের ভেতরে একটু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে চিংড়ি মাছগুলোর কাঁচা গন্ধ না ছাড়ে। তো সেই রকম অল্প অল্প সময় একটু নিয়ে একটু ভেজে আমি চিংড়ি মাছগুলো তুলে নেবো। চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে একটু যেমন একটু ভেজে নিতে হয়, তো সেই রকম আমি ভাজবো। চিংড়ি মাছগুলো আমি লেজ রেখে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর এদিকে আমি একটু জিরে আর গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিলাম। তো ফোড়নে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি খুব বেশি তেলে রান্না করছি না, কিন্তু খুব অল্প পরিমাণ তেলেই দেখতে পাচ্ছ আমি রান্না করা করছি। আর এদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সরি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। তো পেঁয়াজগুলো আমি এতে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন পেঁয়াজটা মজে যাবে তখন আমি এতে একটু রসুন এক চামচ আর এক চামচ আদা বাটা দিলাম, ছোটো চামচের এক চামচ করে দিয়েছি। আর দিয়েছি একটা ছোটো সাইজের একটা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার দিব আমি স্বাদ মতো এতে নুন, যাতে টমেটো আর পেঁয়াজটা গলে যায় তার জন্য আমি নুনটা দিলাম। এবার হলুদ গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, সব ছোটো চামচের এক চামচ, আর কাশ্মীরি ঝাল লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে তরকারির কালারটা আসে। এবার একটু গরম জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ আমি মশলাটাকে একটু কষিয়ে নেব ভালো করে। আর এবার মশলাটা যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি ওই ডুমো করা আলু ভাজাটা ওতে দিয়ে দেবো। দিয়ে একটু জল দেবো, জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। যখন দেখব আলুটা একটু নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেছে তখন ওই ঝোলের ভেতরে আমি চিংড়ি মাছগুলো দেওয়া দিয়ে দেবো। আর এই রেসিপিটা একটু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল হবে না, কিন্তু গরম ভাতের সঙ্গে এই একটা পদ রান্না করেই খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে, আর কোনো কিছু লাগে না। তো চিংড়ি মাছটা যখন আমি একটু ঝোলের ভেতরে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, আর ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছ আলুর একটা নিত্যদিনের একটা রেসিপি। এইভাবে সবাই একটা একবার চিংড়ি মাছ বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। তো আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছ আলুর রসা। কেমন হলো আমার এই চিংড়ি মাছের আলুর রান্নাটা, তো সবাই কমেন্টের মাধ্যমে সবাই একটু জানাবেন। যদি আমার এই ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটি নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার নিত্যদিনের যেই রান্নাগুলো আমি দিই তাতে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইকগুলো, কমেন্টগুলো আমাকে আরও রান্নায় উৎসাহ বাড়িয়ে তোলে। আমার খুব ভালো লাগে আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো। আর আমাকে এইভাবে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার, অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।
এরপর এই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মধ্যে
আবারও কোনো নতুন রান্না নিয়ে আবার চলে আসব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আপনাদের কমেন্টগুলো সত্যিই আমার এত ভালো লাগে কি বলবো। আপনারা যখন আমাকে কমেন্ট করেন তখন মনে হয় সত্যিই রান্নাগুলো খুবই ভালো হয়। Thank you সবাইকে।